Back to my channel. আজ আবার আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি হলাম mumtaz, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হাই বলতে কোথায় যাচ্ছি?
অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওটি অনেক অনেক একটা স্পেশাল একটা ভিডিও, তোমাদেরও অনেক ভালো লাগবে আশা করছি ভিডিওটি।
কান্তি না ঘুরতে যাচ্ছি?
তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর পারলে প্লিজ একটি অনুরোধ রইল আমার, লাইক অবশ্যই করে দাও। আর হ্যাঁ, এই ভিডিওটি স্কিপ না করে দেখো যাতে বুঝতে পারো যে আমরা কোথায় যাচ্ছি। আর আজকে আশা করছি তোমাদেরকে পুরো পুনেটাই ঘুরিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। যতটা সম্ভব হয়েছে ভিডিও করার চেষ্টা করেছি, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর যারা আমার ভিডিওটিতে নতুন তারা প্লিজ অনুরোধ রইবে, যদি এই ভিডিওর মধ্যে কিছু একটি অংশ ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যেও। তো চলো আর বেশি বকবক না করে আমরা যেতে থাকি আর তোমাদেরকে দেখাতে থাকি। তো আজকে অনেক স্পেশাল একটা দিন আমার কাছে। তোমরা সবাই জানো যে আমি চলে যাচ্ছি, হয়তো কেউ জানো কেউ জানো না। তো আমি দেশে চলে যাচ্ছি, পুনে আমার এই শেষ। আমি জানি না আবার আসতে পারবো কি পারবো না, হতেও পারে আসতে পারি আর হতে নাও পারে যে আসতে পারি না। তো চলো তোমাদেরকে পুরো পুনেটা আমি ঘুরিয়ে দিচ্ছি রাস্তাতেই, আর তারপরে অ্যাকচুয়ালি কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় গিয়ে থামবো সেটাও তোমরা দেখতে পারবে। তো মনে হয় ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে, তাই আমি টু পার্ট করেছি। তো চলো তোমরা দেখতে থাকো। আস্তে আস্তে আর করতে করতে পৌঁছে গেছি এরোরা। তো এরোরার যে জেলটা থাকে, যেখানে সঞ্জয় দত্ত মানে থাকতো, জেলে ভরা ছিল, সেই জায়গাতেই আমরা পৌঁছে গেছি। তো এই যে পাঁচিলটা দেখালাম, তার পাশে আর একটা পাঁচিল যেটা উঁচু করে পাওয়া যাবে, তো সেখানেই আছে ওই যে জেলটা। তো এই যে এই অফিসটা আমরা যেখানে থাকতাম আগেও আমরা এরোরাতে এখানে থাকতাম, যেটা বিয়ের আগে। তো এই জায়গাটাতেই আমরা পৌঁছে গেছি। আর এই অফিসটা আমাদের ওই যে যে রুমটাতে থাকতাম তার কিছুটা দূরে এসেই ওই এটা। তো এই যে দেখো, যেখানে আমরা আসার কথা সেখানেই পৌঁছে গেছি। তো আন্টির অফিস এটা ফাইজার কোম্পানি, আর যেখানে আমি জব করতাম। আর আমার আসার কথা ছিল, আমি যে অফিসটায় জব করতাম ফাইজার কোম্পানি ছিল, কিন্তু কোম্পানিটা এক হলেও অফিসটা একদমই আলাদা, অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে আন্টি। তো ওখানে আমি লেডিস সুপারভাইজারের জব করতাম, আর আন্টি ছিল বড় একটা এমপ্লয়। তো ওখান থেকে আমাদের পরিচয়, আমাকে খুব ভালোবাসতেন। আর এখনও অবধি, আজ 10 বছর হয়ে গেল, এখনও অবধি আমাকে নিজের মেয়ের মতোই অনেক ভালোবাসে। তো বলে না জাত পাতে কোনো কিছু নেই, যেটা আগের ভিডিওতেও আমরা বলেছি এই আন্টিকে নিয়ে অনেক কিছুই। তো এই আন্টিকে নিয়ে বলে মানে শেষ করা যাবে না, আমার জন্য এই আন্টিটা কী সেটা শুধু আমিই জানি। তো এই যে দেখো, আমরা আন্টির সঙ্গে চলে এসেছি ঘুরতে, মানে ফাইজার কোম্পানিটা পুরো দেখতে। আর আমাকে দেখানোর ইচ্ছে ছিল আমি যেখানে জব করতাম সেখানটায়, তো ওটাও তোমাদের সামনে তুলে ধরার জন্য এসেছিলাম রোজা মুখে অনেকটা কষ্ট করে। তো কিন্তু হলো না, শেষ অবধি এখানেই আসতে হয়েছে। আর ওখানে তো ঢুকতে দেবে না, যেহেতু ওখানকার এমপ্লয় এখন না। আর এখানেও প্রবেশ করতে পারলাম না, যেহেতু আই কার্ডটা আনতে আন্টি ভুলে গেছিলো। তো আমাকে এক্স এমপ্লয় বলে অনেকটাই ইয়ে করলো, কিন্তু তবুও ঢুকতে দিল না, যেহেতু নেই আই কার্ডটা নেই তো কীভাবে প্রবেশ করবো, যেটা রুলস সেটা রুলস। তো এই যে দেখো বাইরের সিনগুলোই দেখাতে পাচ্ছি ঘুরে। আর আমার ছেলে কি বলবো, মনে হচ্ছে আমি নিয়ে যাইনি, আমাকেই নিয়ে গেছে আমার ছেলে, এত ঘোরাঘুরি করছে, কিছুতেই কথা শুনছে না। তো দেখো তোমরা পুরো জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর আমার ছেলেকে না একদমই রেডি করে নিয়ে যেতে পারিনি, যেহেতু আমি আর 5 দিন পরেই চলে যাচ্ছি। তো 5 দিন পরে চলে যাওয়ার জন্য সমস্ত কিছু ড্রেস বাগেরা সব কিছু ভরে দিয়েছি, প্যাক করে দিয়েছি। তো যেটা বাইরে ছিল সেটা পরেই ওকে নিয়ে আসতে হলো। আর চলে যাব অ্যাকচুয়ালি, তার জন্যই আরও আমার আন্টি দেখা করতে গেছিলো আর আমাকে একটু ঘুরিয়ে নিয়ে এলো, যাতে আমার মনটা ভালো থাকে। কিন্তু বেশি টাইম হাতে নিয়ে একদমই আসতে পারিনি, 4টের নামাজ পড়ে আমাকে চলে আসতে হয়েছে। 2 ঘন্টা হাটের টাইম ছিল, আর যতদূর এসেছি সেটা হচ্ছে 1 ঘন্টার রাস্তা। তো বাড়ি পৌঁছানোর কোনো মানে এরাদাই মানে ছিল না, চান্স ছিল না যে আমি বাড়ি ঠিকমতো পৌঁছে যাব। তাই রেস্টুরেন্টে আমাকে পরে ইফতারিটা খুলতে হলো। তো চলো তোমরা দেখো আমরা আরও কোথায় কোথায় যাই আর কি কি করি, তোমাদেরকে সবই শেয়ার করব। প্লিজ ভিডিওটি স্কিপ করবে না। আর আন্টি আমাকে বুঝিয়ে দিচ্ছিল কোন বাইরে থেকেই যে কোন দিকটা আমরা মানে আন্টি প্রবেশ করে, কোন দিকটায় সিঁড়ি আছে, কি আছে, ওগুলো সব দেখিয়ে দিচ্ছিলো আমাকে, বোঝাচ্ছিলো বাইরে থেকে। আর সব থেকে বেশি ভালো হতো যদি আমি আমার অফিসটা দেখাতে পারতাম। অনেক সুন্দর ছিল ওই অফিসটা, আর অনেকটাই মানে কি বলবো, হয়তো আমারও ভালো লাগতো তোমাদেরকে দেখাতে পেরে। আর এই যে দেখো আমার ছেলে এত ঘোরাঘুরি করছে না ওকে,
তো এতটাই ঘোরাঘুরি করছে আমার নিজেরই ভয় লাগছিলো, বারবার ওকে ডাকাডাকি করছিলাম, কিন্তু ও কে শুনে কার কথা, তো নিজের মতো করে ঘুরছিল। আর এই যে আমাকে আন্টি পুরোটাই ভালো করে বুঝিয়ে দিয়েছিলো। আর অনেকটা এরিয়া জুড়ে এই অফিসটা, তো এদিক ওদিক চারিদিকে ঘোরাঘুরি একটু করলাম, কিন্তু মানে অনেকটা টায়ার্ড লাগছিল, তাই আর বেশি না ঘুরে আমি চলে এলাম লাস্ট অব the রেস্টুরেন্টে। তো তারপরে অনেকটাই মানে অনেক কিছুই আছে এই ভিডিওর মধ্যে, তো এই ভিডিওতে তুলে ধরিনি, অনেকটাই বড় হয়ে যাবে বলে। তো পরের ভিডিওটাতে অবশ্যই আসছে অনেকখানি ঝলক, তো প্লিজ তোমরা সবাই দেখো। আর আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলছি একটা লাইক অবশ্যই করে দিও। তো ভিডিওটি আর বাড়াবো না। তো চলো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে এই পার্টের 2 ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, thank you for watching.